ডিরেকশন অনেকেই ভালো বোঝেন, কিন্তু আর্টিস্টকে সম্মান করা এগুলো আসলে আমাদের। আমি আরেকটা কথা খুব স্পষ্ট বলতে চাই, সেটা হচ্ছে দরদের এই ব্যাপারেও আমি সংগঠনের কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম সব বিষয় নিয়ে, ঠিক আছে? তো ওই কেন যায়নি, ওই সেই কারণেই ঘটেছে। সংগঠনগুলো খুবই মানে কি বলবো, খুবই সভ্য সুশীল এবং কেমন যেন মানে ভাবলেশহীন হয়ে যায়। এরকম অভি এরকম অভিযোগ পেলে তারা যে একজন শিল্পীর পাশে এসে শক্ত হয়ে দাঁড়াবে যে আমি আমার সহকর্মীর পাশে দাঁড়াই, তার প্রবলেমটা সলভ হয়ে যাক, এই শক্তিটা কেমন যেন মাঝে মাঝে তাদের মধ্যে আমি একটু কম দেখি। যদিও তারা আমা আমাদেরই লোক, আমাদেরই মানুষ, আমিও তাদেরই অংশ, তো অভিযোগ না, এটা হচ্ছে আমার কিঞ্চিত কষ্টের কথা জানানো। তো সেখান থেকে আমি যে কোনো ফলাফল পাবো না, আমার যুদ্ধ যে আমাকেই করতে হবে। ইভেন আপনারা তো ওই সময় উপস্থিত ছিলেন, আপনারা কি দেখেছেন কোনো শিল্পী আমার পাশে এসে দাঁড়িয়েছে? আপনারাই ছিলেন শুধু। এই জন্যই তো আমি বারবার বলি যে আমার যে কোনো মানে ক্রান্তিকালে আর কাউকে না পেলেও আমি সাংবাদিকদের পাই। এই জন্য দুনিয়া উল্টে গেলেও তাদের হাজার যদি দোষও থাকে, আমি মনে করব যে আমার বিষয়টা হচ্ছে আমি বলেছি যে তুমি ওই সময় গা ভাসাও, আবার এখনো কেন গা ভাসাচ্ছ? তাহলে তার সে তো একটা মানে সঠিক মানুষ নয়, সে কেন এত চেহারা পরিবর্তন করে ফেলবে মিনিটে মিনিটে, যেখানে সে পারিশ্রমিক না দিয়ে দিনের পর দিন বহল তবিয়াতে আছে, যেখানে সে হচ্ছে আর্টিস্টদের সঙ্গে নিজেকে নিজেকে সর্বে সর্বা ভাবছে, আর্টিস্টকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে সেটে। আর্টিস্টকে সম্মান না করে ডিরেক্টর হওয়া যায়? একজন আর্টিস্টকে যত ছোট আর্টিস্টই হোক না কেন অবশ্যই সে এক এক রেসপেক্ট পাওয়ার যোগ্যতা রাখে। আজকে আমি এখানে কাজ করেছি, এখানে আমি প্রধান চরিত্রে কাজ করেছি, তার ওখানে আমি চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেছি, তাই বলে হচ্ছে অসম্মানিত করা যায় কোনো আর্টিস্টকে?